Hello friends, welcome to Simple Cuisine Bangla. আমি আলেয়া, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি সম্পূর্ণ গ্লুটেন ফ্রি, প্রোটিন, ভিটামিন এবং মিনারেলে ভরপুর অয়েল ফ্রি একটি দারুণ সুস্বাদু এবং নতুনত্ব টিফিনের রেসিপি, যেটি শুধুমাত্র টিফিন নয়, ব্রেকফাস্ট, লাঞ্চ বক্স, বিকেলের টিফিন, রাত্রের ডিনার সব ক্ষেত্রেই একেবারে অ্যাপ্রোপ্রিয়েট। তো এর জন্য এখানে আমি নিয়েছি 1 কাপ পরিমাণ খোসা সহ ভাঙা মুগের ডাল। আর প্রথমেই যথারীতি ডাল ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিলাম আর তারপর জলে ভিজিয়ে রাখলাম 1 ঘন্টার জন্য। আমি এখানে নর্মাল রুম টেম্পারেচারে জল দিয়ে ভিজিয়ে রেখেছি, তোমরা চাইলে কিন্তু অবশ্যই উষ্ণ জল দিয়ে ভিজিয়ে রাখতে পারো, তবে সোকিং টাইম কিন্তু একই থাকবে 1 ঘন্টা। এরপরে একটা ছোট বাটির মধ্যে নিয়ে নিলাম হাফ কাপ পরিমাণ রোল্ড ওটস আর তার সঙ্গে অ্যাড করে দিলাম 1 চা চামচ ফ্ল্যাক্স সিডস। ফ্ল্যাক্স সিডস এবং রোল্ড ওটস একসাথে আমি ভিজিয়ে রাখছি অল্প কিছুটা জল দিয়ে, খুব বেশি নয়, জাস্ট ডুবে থাকবে এই পরিমাণ জল দিয়ে। এটাকে 10 থেকে 12 মিনিট মিনিমাম ভিজিয়ে রাখতে হবে, আর একই সাথেও তোমরা 1 ঘন্টা ভিজিয়ে রাখতে পারো, তবে আমি কিন্তু একই সাথে ডালের পরপরই এটাকে ভিজিয়ে রাখছি ওই একই সময় ধরে, মানে 1 ঘন্টা। এরপরে একটা ছোট সাইজের গ্রাইন্ডার জার নিয়েছি আর তার মধ্যে নিয়ে নিলাম হাফ কাপ পরিমাণ টক দই। এটা যদি জল ঝরানো টক দই নাও সব থেকে বেশি ভালো হয়। সাথে দিয়ে দিলাম 2 কোয়া রসুন। রসুনটা একটু ছোট ছোট করে কেটে দিয়েছি যাতে ব্লেন্ড হতে সুবিধা হয়। সাথে স্বাদ মতো কাঁচা লঙ্কা এবং পরিমাণ মতো লবণ। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গুড়। আমি এখানে আখের গুড় ব্যবহার করেছি, তোমরা যে কোনো গুড় কিংবা জ্যাগারি পাউডার ব্যবহার করতে পারো, এমনকি চাইলে মধুও ব্যবহার করা যেতে পারে। দিয়ে সমস্ত কিছু একসাথে ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। আর ব্লেন্ড হওয়ার পর যথারীতি কিন্তু একটু লিকুইড ভাব এর মধ্যে চলে আসবে, তো তোমাদেরকে আমি ঘনত্বটা দেখিয়ে দিলাম। এটাকে এখন এক সাইডে রেখে দিলাম। এরপরে আমরা যে ডাল ভিজিয়ে রেখেছিলাম সেটা কিন্তু 1 ঘন্টা পর তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখো সামান্য জল বেঁচে রয়েছে, বাকি জলটা কিন্তু ডাল শোক করে নিয়েছে এবং বেশ ফুলে গেছে, একদম শুকনো শুকনো মতো দেখতে লাগছে। তো এরকম একটা পর্যায়ে এসছে। এই সময় যদি দেখো বেশি জল রয়ে গেছে তাহলে অবশ্যই ডাল থেকে জলটাকে ঝরিয়ে নেবে, তবে যেহেতু আমার জল তেমন একটা ছিল না তাই আমি ওই জল সমেতই ডালটা ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এরপরে আমরা যে ফ্ল্যাক্স সিডস এবং এখানে ওটস ভিজিয়ে রেখেছিলাম সেটা কিন্তু 1 ঘন্টা পর একদমই সফট হয়ে গেছে। ওটস ভিজিয়ে রাখলে একদম নরম হয়ে যায়, তো সেটা পুরোটাই আমি এর সঙ্গে অ্যাড করে দিলাম। ফ্ল্যাক্স সিডস বা তিসি বীজ এর উপকারিতা সম্পর্কে আমি পরে বলছি, তবে কিভাবে খেতে হয় সেটা নিয়ে অনেকের মনেই ধন্দ রয়েছে। এরকম করে খাওয়া যেতে পারে, আর কি কিভাবে খাওয়া যেতে পারে সেটাও আমি পরে বলছি। এর সঙ্গে অ্যাড করে দিলাম 1 চা চামচ কুচানো রসুন, স্বাদ অনুযায়ী কুচানো কাঁচা লঙ্কা, বেশ খানিকটা পেঁয়াজ কুচি এবং গ্রেট করা গাজর, পরিমাণ মতো লবণ আমি এখানে অ্যাড করে দিলাম। আর দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলার মধ্যে ভেজে রাখা বা ড্রাই রোস্ট করে রাখা ধনের গুঁড়ো এবং ড্রাই রোস্ট করা জিরের গুঁড়ো আর 1 চিমটের মতো লঙ্কার গুঁড়ো। টেস্টটা নিজের নিজের অনুযায়ী ঝালটা অবশ্যই কম বেশি করে নেবে। সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ বেসন।
আর এখানে তোমরা বেসনের পরিবর্তে ছাতুও ব্যবহার করতে পারো। দিয়ে সমস্ত কিছু একসাথে বেশ ভালোভাবে মেখে নিচ্ছি। স্পুন দিয়ে মেখে নিতে পারো, তবে আমি একটু হাত দিয়েই মেখে নিচ্ছি। খুব ভালোভাবে মেখে নিতে হবে। আচ্ছা, ফ্ল্যাক্সিডস বা তিসি বীজের মধ্যে রয়েছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড ভরপুর মাত্রায়, যা হার্টের জন্য কিন্তু ভীষণ উপকারী। তাছাড়াও এর মধ্যে ফাইবার, অ্যান্টিঅক্সিডেন্ট এই সমস্ত কিছু রয়েছে। রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে, ওজন নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে, ক্যান্সারের ঝুঁকি কমায়। তাছাড়াও যে কোনো সুস্থ স্বাভাবিক মানুষ অবশ্যই কিন্তু ফ্ল্যাক্সিডস রোজ এক চামচ করে খেতে পারেন। তো দেখো মিশ্রণের ঘনত্বটা হচ্ছে এরকম একটা থকথকে থাকবে। আমি একটা স্পুন দিয়ে দেখিয়ে দিচ্ছি। আর ওদিকে কিন্তু আমি তাওয়া গরম হতে বসিয়েছি, আর তাওয়ার মধ্যে জাস্ট অয়েল ব্রাশ করে নিয়েছি। এরপরে আমি এখান থেকে এরকম এক হাতা ব্যাটার নিয়ে এরকম পাতলা করে স্প্রেড করে নিচ্ছি। আচ্ছা, তিসি বীজকে কিন্তু বলা হয় খুদে কারখানা পুষ্টি উপাদানের। তার কারণ হচ্ছে এর মধ্যে বহু রকম পুষ্টি উপাদান রয়েছে, সেজন্য তিসি বীজ কিন্তু অবশ্যই খেতে হবে। কিন্তু এটা এমনিতেই ভীষণ শক্ত একটা সেল দিয়ে তৈরি, তাই এমনি নর্মালি চিবিয়ে খাওয়াটা মোটামুটি দুষ্করই বলা যেতে পারে। ভিজিয়ে খাওয়া যেতে পারে, অথবা এটাকে কিন্তু তোমরা একটু ড্রাই রোস্ট করে তারপর গুঁড়ো করে নিতে পারো, দিয়ে যে কোনো একটা এয়ারটাইট কন্টেনারে ভরে রাখতে পারো। তবে বেশি দিন ভরে রাখা যাবে না গুঁড়ো করে, ওই মোটামুটি এক সপ্তাহের মতো গুঁড়ো করে নেবে। সেটাকে তোমরা যে কোনো মিল্কের সঙ্গে বা যে কোনো স্মুদির সঙ্গে মিশিয়ে খেতে পারো, অথবা আমার মতো এরকম যখন স্ন্যাক্সগুলো বানাচ্ছ সেখানে এক চামচ দু চামচ করে দিতে পারো। মানে মেম্বার অনুযায়ী তোমরা এখানে স্পুন অ্যাড করবে, মানে একজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য এক চা চামচ, সেই হিসেব করে পরিমাণটা কম বেশি করে অ্যাড করে নেবে, সেভাবে করে খাওয়া যেতে পারে। আবার এক সপ্তাহ পর শেষ হয়ে গেলে নতুন করে আবার ড্রাই রোস্ট করে ভরে রাখবে। আচ্ছা দেখো আমি এগুলোকে একটু পাতলা করে স্প্রেড করে নিয়েছি, আর উপর থেকে ছড়িয়ে দিচ্ছি এরকম মিক্স সিডস। এই মিক্স সিডসের কিন্তু প্রচুর ফুড ভ্যালু রয়েছে, আর এই মিক্স সিডস কিন্তু সববার খাওয়া ভীষণ জরুরি। বাচ্চা থেকে বয়স্ক, তোমরা যারা ওজন নিয়ন্ত্রণে রাখছো তাদের যেমন খাওয়াটা জরুরি, ঠিক সেরকম পিসিওএস পিসিওডি যাদের রয়েছে তাদের জন্য ভীষণ উপাদেয়। তাহলে কিভাবে খাবে? এমনি নর্মাল ড্রাই রোস্ট করে চিবিয়ে খেতে পারো, অথবা খাবারের সঙ্গে এইভাবে করে অ্যাড করে খেতে পারো। দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। তো উপর থেকে আমি এরকম স্প্রেড করে দিলাম, আর তারপরে এরকম স্প্যাচুলা দিয়ে একটু প্রেস করে করে এভাবে করে উল্টে পাল্টে সেঁকে নিচ্ছি। আচ্ছা, এই রেসিপিটিতে কিন্তু তেলের পরিমাণ তোমরা ইচ্ছে করলে বেশি দিতে পারো। অবশ্যই ওয়েট লস ডায়েটের ক্ষেত্রে তেলের পরিমাণটা খেয়াল রাখতে হবে। আর আমি কিন্তু এটা তোমাদেরকে একদম ওয়েট লস ডায়েটের রেসিপি শেয়ার করছি। তাছাড়াও সুগার, প্রেশার, কোলেস্টেরল যাদের রয়েছে তাদের জন্য কিন্তু এটা একটা অ্যাপ্রোপ্রিয়েট রেসিপি। তো এরভাবে উল্টে পাল্টে সেঁকে ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে তারপরেই কিন্তু পরিবেশন করা যাবে। খুব একটা বেশি ডার্ক কালার ধরিয়ে ফেলার একদমই দরকার নেই, এরকম হালকা হালকা করে সেঁকে নেবে। আর আমরা যে দইয়ের মিক্সচারটা বানিয়েছিলাম ওটা কিন্তু চাটনি হিসাবে খেতে দুর্দান্ত লাগে, বিশেষ করে এই স্ন্যাক্সের সঙ্গে। কেমন লাগলো আমাদের আজকের এই স্বাস্থ্যকর রেসিপি অবশ্যই জানিও। ভিডিও ভালো লাগলে একটা লাইক করো, আর তোমার আত্মীয় পরিজনদের সঙ্গে শেয়ার করতে পারো। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অল করে রেখো, কারণ আমি কিন্তু প্রতিনিয়ত এরকম স্বাস্থ্যকর রেসিপি শেয়ার করে থাকি।
আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ফিরে আসছি খুব তাড়াতাড়ি পরবর্তী নতুন কোনো স্বাস্থ্যকর রেসিপি নিয়ে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। ধন্যবাদ।